লাগাতার প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত নেপাল। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দেশে। পাশাপাশি ব্যাপক ভূমিধসের কবলে পড়েছে হিমালয়ের কোলে থাকা ছোট্ট এই রাষ্ট্রটি। কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রাজধানী কাঠমান্ডু সহ একাধিক জনপদ। গত বৃহস্পতিবার থেকে নেপালে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। একাধিক শহর চলে গিয়েছে জলের তলায়। তার মধ্যে শনিবার হড়পার সতর্কতা জারি করে নেপালের আবহাওয়া বিভাগ। রবিবার নেপাল সরকার জানিয়েছে, বন্যা এবং ভূমিধসের জেরে অন্তত একশো এগারো জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ কমপক্ষে আশি জন। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন প্রায় একশো জন বলে সরকারি সূত্রের খবর। ভয়াবহ পরিস্থিতির মোকাবিলা করতে জরুরি বৈঠক করেন নেপালের কার্যকারী প্রধানমন্ত্রী প্রকাশ মান সিং। উদ্ধার কাজ আরও দ্রুত করতে নির্দেশ দিয়েছেন কার্যকারী প্রধানমন্ত্রী। বহু রাস্তা ধসে যাওয়ায় দুর্গত এলাকাগুলোতে পৌঁছতে পারছেন না উদ্ধারকারীরা। তার মধ্যে সমস্যা বাড়াচ্ছে বিদ্যুৎ বিভ্রাট। কাঠমান্ডু থেকে শর্মিলা ছেত্রীর রিপোর্ট, Onkar Bangla.